আপনি কি কখনো ভেবেছেন টাকা বা রিজিক আসার আগে আল্লাহ কেন আমাদের পরীক্ষা নেন? আপনি হয়তো ভাবেন শুধু পরিশ্রম করলেই হবে, কিন্তু বাস্তবে আল্লাহ আমাদের মন, চরিত্র, ধৈর্য এবং বিশ্বাস পরীক্ষা করেন। এই পরীক্ষা আমাদের জন্য এক ধরনের প্রস্তুতি, যাতে যখন টাকা আসে আমরা সেটা ঠিকভাবে ব্যবহার করতে পারি এবং হারিয়ে ফেলি না। কিন্তু অনেকেই এই পরীক্ষাকে কষ্ট বা অবিশ্বাসের সঙ্গে মেলায়। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো সেই ৮টি পরীক্ষা যা আল্লাহ আমাদের জীবনে পাঠান টাকা আসার আগে। আপনি যদি এই ভিডিওতে মনোযোগ দিয়ে দেখেন এবং শেষ পর্যন্ত প্রতিটি পয়েন্ট মনে রাখেন, তাহলে আপনার জীবনেও আপনার রিজিক আসতে শুরু করবে। এছাড়াও আমি চাই ভিডিওটি শেষে কমেন্টে লিখবেন আমি প্রস্তুত, যারা সত্যিই চান আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হয়ে রিজিক অর্জন করতে। আপনি যদি সত্যিই চান যে আপনার রিজিক আসুক এবং তা আপনার জন্য বরকতময় হোক, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখানে কোনো জাদু নেই, কোনো শর্টকাট নেই, শুধু আল্লাহর নির্দেশ, আমাদের পরীক্ষা এবং আমাদের ধৈর্য। আজ আমরা একে একে দেখব যে ৮টি পরীক্ষা কিভাবে আমাদের জীবনকে প্রস্তুত করে, কিভাবে আমাদের চরিত্রকে মজবুত করে এবং কিভাবে আমাদের ধনকে নিরাপদ রাখে। পরীক্ষা ১, ধৈর্য ধরে অপেক্ষা করা। টাকা বা রিজিক আসার আগে সবচেয়ে বড় পরীক্ষা হল ধৈর্য ধরে অপেক্ষা করা। প্রায়শই আমরা ধৈর্য হারাই, দ্রুত ফল চাই এবং তাড়াহুড়ো করি। ধৈর্য শুধু বসে থাকা নয়, বরং অপেক্ষার মধ্যে কাজ করা, চেষ্টা করা এবং আল্লাহর ওপর ভরসা রাখা। যখন কেউ ধৈর্য ধরে অপেক্ষা করে, তখন আল্লাহ তার জন্য রাস্তা খুলে দেন, যা সাধারণভাবে কেউ দেখতে পায় না। ধৈর্য আমাদের শেখায়, যদি আজ ফল না পাই, মানে আল্লাহর পরিকল্পনা আরও বড় কিছু অপেক্ষা করছে। আল্লাহ আমাদের পরীক্ষা নেন ছোট ছোট প্রতিদিনের সুযোগের মাধ্যমে। কখনো আমাদের ধৈর্যহীনতা আমাদের ক্ষতির দিকে ঠেলে দেয়। যেমন আপনি কোনো ব্যবসায় বা চাকরিতে প্রচেষ্টা করছেন, কিন্তু একদিনে বা এক মাসে ফল পাচ্ছেন না। এখন ধৈর্য ধরে থাকাটা হলো পরীক্ষা। যদি আপনি ধৈর্য ধরে থাকেন, কাজ চালিয়ে যান, আল্লাহর উপর ভরসা রাখেন, তখন সে রিজিক আসবে, যা শুধু অর্থ নয়, বরকতময়ও হবে। এখন যদি আমরা দেখি ইতিহাসে মহান মানুষদের জীবন, সবাই এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। তারা ধৈর্য হারায়নি, সঠিক সময় তাদের পরিশ্রম ফলেছে। এই পরীক্ষার মধ্যে শিখতে হয় ধৈর্য এবং বিশ্বাসের সমন্বয় ছাড়া রিজিক পূর্ণ হয় না। ধৈর্য ধরে অপেক্ষা করা মানে শুধু অর্থের জন্য নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর পরীক্ষা পূরণ করা। একজন মানুষ যখন এই পরীক্ষায় উত্তীর্ণ হয়, তখন সে কেবল টাকা নয়, বরং চরিত্র, মানসিক শক্তি এবং সামাজিক সম্মানও অর্জন করে। যাদের ধৈর্য কম, তারা দ্রুত ভেঙে পড়ে, তাড়াহুড়ো করে ভুল সিদ্ধান্ত নেয়। অতএব প্রথম পরীক্ষা হল ধৈর্য ধরে অপেক্ষা করা, এবং এই ধৈর্য আমাদের শেখায় আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা রাখা এবং নিজের চেষ্টা চালিয়ে যাওয়া। পরীক্ষা ২, কৃতজ্ঞতা এবং সন্তুষ্টি।
দ্বিতীয় পরীক্ষা হল কৃতজ্ঞতা এবং সন্তুষ্টি। যখন টাকা আসে, আল্লাহ পরীক্ষা করেন, আপনি কি তা কৃতজ্ঞ মনে গ্রহণ করছেন, নাকি অহংকার, লোভ এবং অসন্তুষ্টির মধ্যে হারাচ্ছেন। কৃতজ্ঞতা শুধু ধন্যবাদ বলা নয়, বরং যা আছে তা গ্রহণ করা, শেখা এবং পরিপূর্ণ সন্তুষ্টি বজায় রাখা। যদি আমরা টাকা পাই এবং অতিলোভী হয়ে পড়ি, তা আমাদের ক্ষতির দিকে ঠেলে দেয়। অর্থাৎ আল্লাহ পরীক্ষা নেন, আপনি কি আপনার রিজিককে গ্রহণ করতে জানেন কি না। কিছু মানুষ সবসময় চায় আরও, কখনো সন্তুষ্ট হয় না এবং এই মনোভাব তাদের ধনকে নষ্ট করে। কৃতজ্ঞতার সঙ্গে টাকা গ্রহণ করলে তা বরকতপূর্ণ হয়, অর্থাৎ সেই টাকা আপনাকে ক্ষতি না করে বরং বাড়িয়ে দেয়। আল্লাহ বলেছেন, যারা কৃতজ্ঞ থাকে তাদের দেওয়া হবে আরও বেশি। এই পরীক্ষার মাধ্যমে শেখা হয় যতটা আছে তাতেই সন্তুষ্ট থাকা। এটি আমাদের শেখায় অহংকার, লোভ এবং হিংসার মতো নেগেটিভ মানসিকতাকে দূরে রাখতে। আপনি যদি সবসময় কৃতজ্ঞ থাকেন, আপনি ধন, সম্পর্ক এবং মানসিক শান্তি সবই পাবেন। কিন্তু যারা অসন্তুষ্ট থাকে তারা সব কিছু হারায়, ধন, সম্পর্ক এবং আত্মিক শান্তি। সুতরাং আল্লাহ আমাদের পরীক্ষা নেন, আপনি কি কৃতজ্ঞ এবং সন্তুষ্ট থাকবেন, নাকি ধনকে লোভের সঙ্গে ব্যবহার করবেন। এই পরীক্ষা পাশ করা মানে শুধুমাত্র অর্থ নয়, বরং চরিত্র, মানসিক শক্তি এবং জীবনের সব ক্ষেত্রে সাফল্য।
পরীক্ষা ৩, নৈতিকতা এবং সততা। টাকা বা রিজিক আসার আগে আল্লাহ আমাদের সবচেয়ে বড় পরীক্ষা নেন হল নৈতিকতা এবং সততা। এই পরীক্ষা আমাদের শেখায় যে আমরা যে অর্থ উপার্জন করি তা কেবল উপার্জন নয়, বরং আমাদের চরিত্র, মানসিকতা এবং আত্মিক অবস্থার পরীক্ষা। প্রায়শই মানুষ সহজ পথে টাকা কামানোর জন্য জালিয়াতি, প্রতারণা বা অন্যের হক ভেঙে লাভ করার চেষ্টা করে। এই পরীক্ষায় আল্লাহ দেখেন আপনি কি সততার পথে আছেন, নাকি স্বার্থপরতা, লোভ এবং তুচ্ছ প্রলোভনে হারাচ্ছেন। সততার মধ্যে কেবল সত্য বলা নয়, বরং প্রতিটি পদক্ষেপে নৈতিক মান বজায় রাখা, অন্যের অধিকার রক্ষা করা এবং অনৈতিক পথ থেকে দূরে থাকা অন্তর্ভুক্ত। আপনি যদি সততার সঙ্গে টাকা উপার্জন করেন, তবে তা দীর্ঘমেয়াদে বরকতপূর্ণ হয় এবং জীবনকে স্থায়ী শান্তি দেয়। অন্যদিকে অসৎ উপায়ে অর্জিত টাকা একদিন ধ্বংস, ক্ষতি বা লঙ্ঘনের দিকে নিয়ে যায়। সাধারণত মানুষ ছোট স্বার্থের জন্য বড় ক্ষতি স্বীকার করে। এই পরীক্ষা আমাদের শেখায় ছোট প্রলোভনে ধ্বংস নয়, বরং দীর্ঘমেয়াদী সততা বজায় রাখা জরুরি। সততার সঙ্গে অর্জিত রিজিকের সাথে আসে আত্মিক শান্তি, সামাজিক সম্মান এবং পরিবার ও পরিজনের জন্য নিরাপত্তা। এই পরীক্ষা কখনো সহজ হয় না, কারণ মানুষকে প্রলোভন, চাপ বা অন্যের প্রভাবের মাধ্যমে পরীক্ষা করা হয়।
যারা সততার পথে থাকে তারা ছোট সময়ের ক্ষতি সহ্য করতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে তারা বরকতপূর্ণ রিজিক, মানসিক শান্তি এবং সামাজিক সম্মান অর্জন করে। আপনি যদি সততার সঙ্গে উপার্জন করেন, আপনি কেবল অর্থই নন, বরং দীর্ঘমেয়াদী জীবনশৈলী, চরিত্রের শক্তি এবং পরিবারের সুরক্ষা নিশ্চিত করবেন। অতএব তৃতীয় পরীক্ষা হল নৈতিকতা এবং সততা, যা আমাদের শেখায় টাকা আসা লাগে চরিত্রের ভিত্তি মজবুত করা এবং সততার সঙ্গে অর্জিত রিজিকের মাধ্যমে বরকত অর্জন করা। এই পরীক্ষার মূল শিক্ষা হল সততার সঙ্গে অর্জিত টাকা ক্ষয় হয় না, বরং বৃদ্ধি পায়, আর অসৎ পথে উপার্জিত অর্থ কখনো স্থায়ী হয় না। আপনি যদি প্রতিদিন সততার সঙ্গে কাজ চালান, প্রলোভনের সামনে ধৈর্য ধরে থাকেন এবং নৈতিকতার পথে থাকেন, তাহলে আল্লাহ আপনার রিজিককে বরকত দান করবেন এবং তার নিরাপদ রাখবেন। সুতরাং নৈতিকতা এবং সততা হল সেই পরীক্ষা যা পাশ না করলে টাকা আসা এবং তার সঙ্গে বরকত পাওয়া কখনো সম্ভব নয়। পরীক্ষা ৪, পরিকল্পনা এবং দায়িত্ববোধ। টাকা বা রিজিক আসার আগে আল্লাহ আরেকটি গুরুত্বপূর্ণ পরীক্ষা হল পরিকল্পনা এবং দায়িত্ববোধ। এই পরীক্ষা আমাদের শেখায় যে আমরা কেবল উপার্জন করি, তা যথাযথ ব্যবহার করতে পারি কিনা। প্রায়শই মানুষ হঠাৎ পাওয়া রিজিককে অযথা ব্যয় করে, ভবিষ্যতের জন্য কোনো সংরক্ষণ বা পরিকল্পনা করে না। এটি আল্লাহর প্রদত্ত পরীক্ষা। আপনি কি আপনার রিজিককে দায়িত্বের সঙ্গে পরিচালনা করতে প্রস্তুত, নাকি অযথা খরচ ও অপচয়ের মধ্যে হারিয়ে ফেলবেন? পরিকল্পনা মানে হল কেবল অর্থ সংরক্ষণ নয়, বরং তা সঠিকভাবে বিনিয়োগ, ব্যবহার এবং ভবিষ্যতের জন্য সংরক্ষণের কৌশল। আপনি যদি রিজিককে দায়িত্বের সঙ্গে ব্যবহার করেন, তা শুধু আপনাকে আর্থিক নিরাপত্তা দেয় না, বরং পরিবারের নিরাপত্তা, মানসিক শান্তি এবং সামাজিক সম্মানও নিশ্চিত করে। অন্যদিকে অদায়িত্বহীন ব্যবহার রিজিককে ক্ষতি করে, মানসিক চাপ বাড়ায় এবং ভবিষ্যতে অপচয় ও অনিশ্চয়তার দিকে ঠেলে দেয়। এই পরীক্ষায় আল্লাহ আমাদের শেখান, টাকা আসার আগে শুধু উপার্জন নয়, বরং ব্যবহার, সংরক্ষণ এবং পরিকল্পনাও জরুরি। যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয় তারা জানে হঠাৎ উপার্জিত অর্থ কেবল স্বল্পকালীন নয়, বরং সঠিক পরিকল্পনার মাধ্যমে দীর্ঘমেয়াদী সাফল্য নিশ্চিত করতে পারে। পরিকল্পনা মানে হল নিজের প্রয়োজন, পরিবারের প্রয়োজন এবং ভবিষ্যতের জন্য প্রাপ্ত অর্থকে সঠিকভাবে বন্টন করা। দায়িত্ববোধ মানে হল আপনি রিজিকের সঙ্গে কেবল নিজের স্বার্থে নন, বরং সমাজ, পরিবার এবং পরিজনের জন্য সচেতন। যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয় তারা জানে টাকা আসার আগে প্রস্তুতি, পরিমিত ব্যবহার এবং সংরক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ।
পরিকল্পনা এবং দায়িত্ববোধের পরীক্ষা সহজ নয়, কারণ হঠাৎ বড় লাভের সুযোগে প্রলোভন তৈরি হয়। অনেক সময় মানুষ স্বার্থপর হয়ে যায়, ভবিষ্যৎ চিন্তা না করে রিজিক অপচয় করে। কিন্তু যারা দায়িত্বের সঙ্গে ব্যবহার করতে জানে, তারা আল্লাহর বরকত লাভ করে। এই পরীক্ষার মূল শিক্ষা হল, টাকা কেবল উপার্জনের বিষয় নয়, বরং দায়িত্ব, পরিকল্পনা এবং সচেতন ব্যবহারের বিষয়। আপনি যদি প্রতিদিন অর্জিত অর্থের প্রতি সচেতন হন, ভবিষ্যতের জন্য সংরক্ষণ করেন এবং পরিবারের কল্যাণে ব্যবহার করেন, তাহলে আল্লাহ আপনার রিজিককে বরকতপূর্ণ করে দেবেন এবং তার নিরাপদ রাখবেন। সুতরাং চতুর্থ পরীক্ষা হল পরিকল্পনা এবং দায়িত্ববোধ, যা পাশ করলে রিজিক নিরাপদ, বরকতপূর্ণ এবং দীর্ঘমেয়াদী ফলপ্রসূ হয়। পরীক্ষা ৫, ধন ও সম্পদের প্রতি অনাসক্তি। টাকা বা রিজিক আসার আগে আল্লাহ আমাদের পরীক্ষা নেন ধন ও সম্পদের প্রতি আমাদের মনোভাব দিয়ে। এই পরীক্ষা আমাদের শেখায়, আমরা কি সম্পদের দিকে লোভী, মোহিত বা আসক্ত, নাকি আমরা বুঝি যে সবকিছু আল্লাহর হাতে। অনেক সময় মানুষ টাকা পেলে তা নিজের অহংকার, গর্ব বা স্বার্থসিদ্ধির জন্য ব্যবহার করে এবং মনে রাখে না যে এটি একটি পরীক্ষা, বরং বরকত। আল্লাহ আমাদের পরীক্ষা নেন যে আমরা কি রিজিককে সঠিকভাবে ব্যবহার করতে পারি, নাকি ধনকে নিজের ইচ্ছা, অহংকার ও লোভের নিয়ন্ত্রণে ফেলি। যারা ধন ও সম্পদের প্রতি অনাসক্ত থাকে, তারা জানে টাকা কেবল একটি মাধ্যম, একটি মাধ্যম যা সঠিকভাবে ব্যবহার করলে বরকত এবং সাফল্য এনে দেয়, কিন্তু অচেতন হলে ধন শুধু ক্ষতি এবং সমস্যা তৈরি করে। এই পরীক্ষার মাধ্যমে শেখা হয়, যে ব্যক্তি সম্পদকে দাস করে না, বরং সে সম্পদকে সঠিকভাবে পরিচালনা করে, আল্লাহ তাকে বরকত দান করেন। অনাসক্তি মানে হল, আপনি যদি হঠাৎ বড় অঙ্কের টাকা পান, তা ব্যবহার করতে পারেন সততার সঙ্গে, লোভ ও অহংকারের প্রলোভন ছাড়াই। অনাসক্ত মানুষ জানে যে ধন কেবল একটি মাধ্যম, তার আসল মূল্য আত্মিক শক্তি, নৈতিকতা, সততা এবং সঠিক ব্যবহার। এই পরীক্ষায় উত্তীর্ণ মানুষ কখনো টাকার পিছনে পাগল হয় না, বরং টাকার সাথে নিজের মানসিক শান্তি এবং চরিত্রকে বজায় রাখে। প্রায়শই আমরা দেখি, যারা সম্পদের প্রতি আসক্ত হয়, তারা হঠাৎ ক্ষতি, মানসিক চাপ এবং সম্পর্কের সমস্যা মুখোমুখি হয়। অতএব এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়া মানে হল টাকা পাওয়ার পরেও নিজের নৈতিকতা, চরিত্র এবং মনোভাব ধরে রাখা। আল্লাহ এই পরীক্ষায় দেখেন আপনি কি অর্জিত সম্পদকে বরকতপূর্ণ করবেন, নাকি তার লোভ, অহংকার ও অন্যাচারে নষ্ট হবে। যদি আপনি অনাসক্ত থাকেন, আপনি কেবল রিজিক পাবেন না, বরং সেই রিজিক বরকতপূর্ণ হয়ে আপনার জীবনকে স্থায়ীভাবে সাফল্য এবং শান্তি দেবে। সুতরাং পঞ্চম পরীক্ষা হল ধন ও সম্পদের প্রতি অনাসক্তি, যা আল্লাহ পরীক্ষায় উত্তীর্ণ হলে রিজিক নিরাপদ, বরকতপূর্ণ এবং দীর্ঘস্থায়ী হয়।
পরীক্ষা ৬, সম্পর্ক ও সহযোগিতার পরীক্ষা। টাকা আসার আগে আল্লাহ আমাদের পরীক্ষা নেন আমাদের সম্পর্ক এবং সহযোগিতার মাধ্যমে। এই পরীক্ষা আমাদের শেখায় যে আমরা কি অন্যের সঙ্গে সৎ ও সহানুভূতিশীল সম্পর্ক বজায় রাখতে পারি, নাকি শুধু নিজের স্বার্থে কাজ করি। অনেক সময় মানুষ টাকা পেলে তা অহংকারে ভরে যায়, সম্পর্কের মূল্য কমে যায় অথবা সহযোগিতা না করে একা সিদ্ধান্ত নেয়। এই পরীক্ষায় আল্লাহ দেখেন আপনি কি রিজিকের সাথে সম্পর্ককে ঠিক রাখতে পারছেন, নাকি তা লোভ, হিংসা বা অহংকারের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয় তারা জানে রিজিক কেবল নিজের জন্য নয়, পরিবার, বন্ধু, সমাজ সকলের জন্য বরকত আনে। সম্পর্ক ও সহযোগিতার পরীক্ষা আমাদের শেখায় কিভাবে টাকার সঙ্গে সম্পর্ক বজায় রাখা যায়, কিভাবে সহানুভূতি ও ন্যায়যোগ্যতা প্রকাশ করা যায়। যদি কেউ এই পরীক্ষায় ব্যর্থ হয়, তবে রিজিক আসলেও তা সুখ, শান্তি এবং বরকত আনে না, বরং দ্বন্দ্ব, সমস্যা এবং মানসিক চাপ সৃষ্টি করে। পরীক্ষার মধ্যে শেখা যায় সফল মানুষ কেবল নিজের জন্য নয়, নিজের অর্জিত রিজিককে সঠিকভাবে ব্যবহার করে, সম্পর্কের মধ্যে বরকত এবং শান্তি প্রতিষ্ঠা করে। এই পরীক্ষার মাধ্যমে আল্লাহ আমাদের শেখান যে রিজিক অর্জনের সময় আমরা কখনো একা নই, সম্পর্ক, সহযোগিতা এবং অন্যের সহায়তা আমাদের সাফল্যের অংশ। যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয় তারা জানে সম্পর্ক ও সহযোগিতা বজায় রাখা, টাকার সাথে সহানুভূতি প্রদর্শন করা এবং নিজের স্বার্থকে নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতএব ষষ্ঠ পরীক্ষা হল সম্পর্ক ও সহযোগিতার পরীক্ষা, যা পাশ করলে রিজিক আসলে তা বরকতপূর্ণ হয়, জীবন শান্তিশীল হয় এবং সম্পর্ক সুদৃঢ় হয়।
পরীক্ষা ৭, সময় ও ধৈর্যের পরীক্ষা। টাকা বা রিজিক আসার আগে আল্লাহ আমাদের সবচেয়ে কঠিন পরীক্ষা নেন হল সময় এবং ধৈর্য ধরে থাকা। এই পরীক্ষা আমাদের শেখায় আমরা কি দীর্ঘমেয়াদী ফলাফলের জন্য অপেক্ষা করতে পারি, নাকি তাড়াহুড়ো এবং অস্থিরতার কারণে ক্ষতি করি। প্রায়শই মানুষ তাড়াহুড়ো করে, হঠাৎ সিদ্ধান্ত নেয় এবং দীর্ঘমেয়াদী ফলাফলের পরিবর্তে স্বল্পকালীন লাভের দিকে নজর দেয়। এই পরীক্ষায় আল্লাহ দেখেন আপনি কি ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যেতে পারবেন, নাকি হঠাৎ ক্ষুদ্র ব্যর্থতা বা বিলম্বে হতাশ হয়ে যাবেন। যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয় তারা জানে ধৈর্য ধরে অপেক্ষা করা মানে কেবল বসে থাকা নয়, বরং সঠিক সময়ে কাজ করা, পরিকল্পনা বজায় রাখা এবং আল্লাহর ওপর ভরসা রাখা। সময় এবং ধৈর্য ধরার পরীক্ষা আমাদের শেখায় যদি আজ ফল না পাই মানে আল্লাহর পরিকল্পনা আরও বড় এবং সঠিক কিছু অপেক্ষা করছে। এই পরীক্ষায় যারা ধৈর্য ধরে থাকে তারা রিজিককে বরকতপূর্ণ করে পায়, জীবনের প্রতিটি ক্ষেত্রে স্থায়ী সাফল্য অর্জন করে। অপরদিকে যারা তাড়াহুড়ো করে তারা প্রায়ই ভুল সিদ্ধান্ত নেয়, রিজিককে নষ্ট করে এবং মানসিক চাপের মধ্যে পড়ে। ধৈর্য ধরে থাকা মানে হল আমাদের চেষ্টা চালিয়ে যাওয়া, বিপর্যয় ও ব্যর্থতা মোকাবিলা করা এবং আল্লাহর পরিকল্পনার ওপর বিশ্বাস রাখা।
এই পরীক্ষা আমাদের শেখায় যে মানুষ ধৈর্য ধরে রিজিকের জন্য অপেক্ষা করে, তার উপার্জন শুধু অর্থ নয়, বরকত, শান্তি এবং সাফল্য নিয়ে আসে। অতএব সপ্তম পরীক্ষা হল সময় এবং ধৈর্যের পরীক্ষা, যা পাশ করলে রিজিক নিরাপদ, বরকতপূর্ণ এবং দীর্ঘমেয়াদে ফলপ্রসূ হয়। পরীক্ষা ৮, আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস এবং ভরসা। টাকা বা রিজিক আসার আগে আল্লাহর সবচেয়ে বড় পরীক্ষা হল পূর্ণ বিশ্বাস এবং ভরসা। এই পরীক্ষা আমাদের শেখায়, আমরা কি জানি যে সমস্ত রিজিক আল্লাহর হাতে এবং মানুষ যতই চেষ্টা করুক না কেন, ফলের নিয়ন্ত্রণ আল্লাহর হাতে। অনেক সময় মানুষ নিজের পরিশ্রমের ওপর অতিরিক্ত নির্ভর করে, লোভ, চিন্তা এবং উদ্বেগের কারণে মানসিক চাপের মধ্যে পড়ে। এই পরীক্ষায় আল্লাহ দেখেন আপনি কি নিজের চেষ্টা চালিয়ে যাবেন এবং সমস্ত ফলাফলের ওপর আল্লাহর ওপর ভরসা রাখবেন, নাকি হতাশ হয়ে হঠাৎ হার মানবেন। পূর্ণ বিশ্বাস মানে হল আপনি চেষ্টা করছেন, পরিশ্রম করছেন এবং প্রতিটি পরিস্থিতিতে জানেন যে ফলাফল আল্লাহর পরিকল্পনা অনুযায়ী হবে। এটি শুধু অর্থের জন্য নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য। যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয় তারা জানে যে আপনি যতই চেষ্টা করুন, আপনার অর্জন বরকতপূর্ণ হবে যদি আল্লাহর উপর ভরসা রাখেন। এই পরীক্ষায় যে শিক্ষা আসে তা হল, কোনো পরিস্থিতিতেই হতাশ বা আত্মসমালোচনায় ভুগবেন না, বরং আল্লাহর উপর ভরসা রাখুন। ভরসা মানে শুধু বসে থাকা নয়, বরং সচেতনভাবে চেষ্টা চালানো, ধৈর্য ধরে অপেক্ষা করা এবং নিজের প্রয়াসকে আল্লাহর নিয়ন্ত্রণে ছেড়ে দেওয়া। যারা পূর্ণ বিশ্বাসের সঙ্গে রিজিক গ্রহণ করে তারা জানে যে ফলাফল সবসময় সঠিক সময়ে, সঠিক পথে এবং বরকতসহ আসে। অপরদিকে যারা আল্লাহর ওপর ভরসা রাখে না, তারা দ্রুত হতাশ হয়, তাড়াহুড়ো করে ভুল সিদ্ধান্ত নেয় এবং অর্জিত রিজিককে ক্ষতি করে। এই পরীক্ষার মাধ্যমে আল্লাহ আমাদের শেখান, রিজিক আসার আগে আমাদের বিশ্বাস, ধৈর্য এবং নৈতিকতা পরীক্ষা করা হয়, যাতে যখন রিজিক আসে তা আমাদের জীবনে বরকত, শান্তি এবং স্থায়ী সাফল্য নিয়ে আসে। অতএব আজ আমরা দেখলাম, টাকা বা রিজিক আসার আগে আল্লাহ আমাদের যে ৮টি পরীক্ষা দেন, ধৈর্য ধরে অপেক্ষা করা, কৃতজ্ঞতা ও সন্তুষ্টি, নৈতিকতা ও সততা, পরিকল্পনা ও দায়িত্ববোধ, ধন ও সম্পদের প্রতি অনাসক্তি, সম্পর্ক ও সহযোগিতা, সময় ও ধৈর্য ধরা এবং আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস, সকলেই আমাদের জীবনকে প্রস্তুত করে, আমাদের চরিত্রকে মজবুত করে এবং রিজিককে বরকতপূর্ণ করে। এই পরীক্ষা শুধুমাত্র অর্থের জন্য নয়, বরং আমাদের মানসিক শান্তি, সামাজিক সম্মান এবং আত্মিক শক্তি বাড়ানোর জন্য। আপনি যদি এই ৮টি পরীক্ষায় সচেতন থাকেন, ধৈর্য ধরে চেষ্টা চালান, সততা বজায় রাখেন, পরিকল্পনা করেন, সম্পদের প্রতি অনাসক্ত থাকেন, সম্পর্ক বজায় রাখেন, সময় এবং ধৈর্য ধরে থাকেন এবং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখেন, তাহলে নিশ্চিতভাবে আপনার রিজিক শুধু আসবে না, বরং বরকতপূর্ণ হবে এবং দীর্ঘমেয়াদে আপনার জীবন বদলে যাবে।
এটি কোনো সহজ বা স্বাভাবিক পথ নয়, এটি চ্যালেঞ্জ এবং পরীক্ষার পথ। কিন্তু যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয়, তারা আল্লাহর বরকত এবং শান্তি উপভোগ করে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আমি চাইবেন ভিডিওটি লাইক দিতে, কারণ এতে আমাদের চ্যানেল আরও ভালো কন্টেন্ট আনতে পারবে। ভিডিওটি আপনার বন্ধু বা পরিবারের সঙ্গে শেয়ার করুন, যারা এই গুরুত্বপূর্ণ শিক্ষাগুলো জানতে চায়। নিচে কমেন্টে লিখুন, আমি প্রস্তুত, যারা সত্যিই চান আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হয়ে রিজিক অর্জন করতে। এছাড়াও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ছোট ঘন্টার আইকনে ক্লিক করুন, যাতে নতুন ভিডিও প্রথমে আপনার কাছে আসে। সর্বশেষে মনে রাখবেন, রিজিক আসে আল্লাহর ইচ্ছায়, কিন্তু আমাদের চেষ্টা, ধৈর্য, সততা এবং বিশ্বাস ছাড়া তা পূর্ণ হয় না। আজ যা শিখলেন তা প্রতিদিনের জীবনে প্রয়োগ করুন, আর আল্লাহ আপনার রিজিককে বরকতপূর্ণ করবেন, আপনার জীবনকে সুস্থ, শান্তি এবং সফল করে তুলবেন।